হ্যালো বন্ধুরা, সবাই আমাদের পাশে থাকেন, সাপোর্ট করেন আমাদের চ্যানেলটা omega two point zero B D. দেখেন ভাই আমার দুই হাতে মাছ ধরে কেমনে। তো ঘুরে ফেরার দিকে মালয়েশিয়া কাজ কাম কম, তারপরেও আমরা মাছ ধরে সময়টা পাস করি যাতে কোনো টেনশন না ঢোকে। দেখেন কতই সুন্দর,
এলন ভাই
দেখেন ওহো একসাথে কয়টা, ও তিনটা।
তিনটা,
গহীন জঙ্গল দেখেন,
এই যে একটা।
এক নজর আপনাদের দেখায় আসি। দেখেন কত সুন্দর পরিবেশ, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল।
এ আমার কাছে বালতি লাগবে না।
আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, ইউটিউবে। ও সুন্দর সুন্দর। কারোর মাছ যদি লাগে কমেন্ট করে জানাই দিন। কি সেই সুন্দর এখানে ভিউ, কিচিরমিচির ডাক, বাঁশ বাগানের নিচে মাছ। এইখানে কত পানি, লাল মাছ।
এই বেড়া বুড়ি এটা দাঁড়িয়ে মা।